আসসালামু আলাইকুম, আমি আছি বর্তমানে নাখাম, নামবুকের নাখাম এরিয়া। একটু পরে থাকেতের উদ্দেশ্যে রওনা দেবো, এক বাঙালি বাইরে নিয়ে থাকেতের শহরে একটু ঘুরতে যাব। আর আমি আছি বর্তমানে নাখাম, আর এটা হচ্ছে নাখামের এরিয়া। তো Thakhek যায় দেখা হইতেছে ইনশাল্লাহ। Thakhek যাওয়ার সময় কিছু কিছু রাস্তা যাওয়ার পরই বাইকের চেন ফুরে গেছে, চেন ফুরে ফাইটা গেছে। এখন মেকারের দোকানে ঠিক করে তারপরে ইনশাল্লাহ থাকেতের উদ্দেশ্যে রওনা দিব আবার। এই এক ভাই ধাক্কায় নিতেছে, মেকারের দোকান একটু দূরে, আরও 2-3 কিলোমিটার পরে। আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে থাকেতের কাছাকাছি আয় পৌঁছাই গেছি। এটা হচ্ছে কি থাকেতের যাওয়ার পথে রোডের সাইডে একটা পার্ক। এটা সম্ভবত এই যে উঁচা জায়গাটা একটা কোনো কিছু স্থাপনা ছিল, এটা ভাঙতে ভাঙতে এই অবস্থা হয়েছে। এখন এটা বাউন্ডারি দিয়া ঘেরাও দিয়া রাখছে। আর ওই সাইডে আর নতুন একটা ইয়ে আছে, এদেরই সম্ভবত উপাসনালয়। চারিদিকে সম্পূর্ণ সবুজ। বৃষ্টি হয়েছে আজকে আবার ঝিরঝির করে। এই যে বিকেলবেলা অনেক আডাআডি করতে এই জায়গায়। ওই সামনে আরেকটা ইয়া আছে, ভাস্কর্য আছে, সম্ভবত এদের কোনো নেতা কোনো কিছু হইব। সাইডে ফাইডের পরিবেশটা খুব সুন্দর, খুব মনোরম। যে এই সাইডে এসে গিয়া থাইল্যান্ড, নদী আছে মাঝখানে একটা, নদীর পরেই থাইল্যান্ড। আর এই যে একটা যারা বুদ্ধ এদের ধর্মের একটা মূর্তি। Thakhek যাওয়ার পথে একটা পার্কে ঢুকছি। পার্কের মাঝে যে একটা এদের সম্ভবত কোনো নেতা বা কোনো কিছু হইব, যে ওনার মূর্তি। আর সাইডে একটা আছে এই যে উৎসাহ পাহাড়ের মতন দেখা যাইতেছে, ওইটা সম্ভবত অনেক পুরানো ছিল, ভাঙ্গা গেছে। এটার বাউন্ডারি দিয়া চারদিক দিয়া সংরক্ষণ করে রাখছে। পার্কটা চারদিক দিয়ে খুব সবুজ। বিকাল বেলা এই জায়গায় laos এর লোকেরা আডাউডি করে, গাড়িও চলাচল করে। নদী আছে মাঝ সামনে, নদীর ওই সাইডে হইছে থাইল্যান্ড। বাচ্চারা বিকেলবেলা সাইকেলিংও করে। সামনে কিছু বাচ্চারা ফুটবল খেলতেছে। পার্কের মাঝখানে তাল গাছ আছে অনেকগুলি, প্রচুর তাল ধরে রয়েছে, ফাড়ার মতো লোক নেই, হয়তো বা পারবো কিছুদিন পরে। ওই সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে। পার্কের পরিবেশটা সুন্দর, খুব মনোরম। এটা সম্ভবত এদের উপাসনালয়, যার ওই সাইডেই থাইল্যান্ড। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।